প্রতিদিনের মতোই সাত সকালে ঢেঁড়স বা ভেন্ডি বলে পরিচিত সবজি তুলতে গিয়ে বজ্রপাতে কেড়ে নিল দু দুটি মাঝবয়সী কৃষক দম্পতির প্রাণ। মৃত ওই কৃষকের নাম নীরদ সাঁতরা, বয়স চৌষট্টি, এবং তার স্ত্রী রানী সাঁতরা, বয়স সাতান্ন। শুক্রবার সাত সকালে এই মর্মান্তিক মৃত্যুর ঘটনাটি ঘটে বড়জোড়ার ঘুটঘুরিয়া গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রামে। মৃত্যুতে শোকের ছায়া নেমেছে এই শিল্পাঞ্চলে। স্থানীয় সূত্রে খবর, এদিন ভোরবেলায় কালো মেঘে ঢেকে যায় নতুন গ্রামের আকাশ। বজ্রপাত সহ মুষলধারায় বৃষ্টি শুরু হয়। সেই সময় নিজের জমিতে ভেন্ডি তুলতে গিয়েছিলেন এই দম্পতি। স্থানীয় সূত্রে খবর, বজ্রপাতে মৃত্যু হয় এই দুই দম্পতির। বৃষ্টি থামতে স্থানীয় মানুষজন ঘটনাস্থল থেকে মৃতদেহ দুটি উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। সেখানেই ওই দুইজনকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। দুর্ঘটনার কবলে পড়া ওই পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায়। তার কথায়, ঘটনাটি খুবই মর্মান্তিক। দিন দিন বজ্রপাতে মৃত্যুর সংখ্যা বাড়ছে এই বাঁকুড়ায়। আমাদেরকে আরও সতর্ক হতে হবে।
কি হয়েছে?
ঘটনা হয়েছে, আমি সকাল ভোরে উঠলাম, উঠে পরে শুনলাম যে ভেন্ডি তুলতে গেছে। ভেন্ডি তুলতে তখন চারটে সাড়ে চা- পাঁচটা বাজে। পাঁচটার পর ওরা ভেন্ডি তুলতে যেয়ে দেখছি জমিতে, আমি যখন আবার ভোরে উঠে দেখছি ওরা দুজন দুদিকে পড়ে আছে। তারপর গ্রামের লোক যায়, তখন দেখছি দুজনেই মারা গেছে।
কি নাম?
নাম নিরোধ সাদরা আর তারা রানী সাদরা।
কে হন আপনার?
আমার পিসির ছেলে।